কম পরিশ্রমে আলু ও মটরশুটির দারুণ স্বাদের এই রেসিপি বানানোর জন্য প্রথমে প্রেসার কুকারে 2 টেবিল চামচ সর্ষে তেল গরম করে নিয়ে গ্যাস বন্ধ করে হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে দুটো পেঁয়াজ ও 5-6 কোয়া রসুন কুচি, 1 চামচ গ্রেট করা বা ছাঁচা আদা, এভাবে কেটে রাখা 500 গ্রাম আলু, 1 কাপ মটর বা কড়াইশুঁটি, দুটো টমেটো আর 2-3টে চেরা কাঁচা লঙ্কার মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন গ্যাসটা বন্ধ রাখা অবস্থাতেই মিশিয়ে একদমই অল্প, অর্থাৎ 30 থেকে 40 মিলি মতো জল মিশিয়ে ঢাকনা বন্ধ করে গ্যাস জেলে মাঝারি আঁচে 3টে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তারপর কুকারের প্রেসার আপনা আপনি বেরিয়ে গেলে ঢাকনা খুলে গ্যাসটাকে আবারও একবার জ্বালিয়ে আলুর টুকরোগুলোকে ম্যাশ না করে এরকম ছোটো ছোটো করে ভেঙে টমেটোগুলোকে একদম চটকে বা ম্যাশ করে দিয়ে গ্রেভির সাথে মিশিয়ে, গ্রেভিটা যদি প্রয়োজন হয় তাহলে পাতলা করার জন্য খানিকটা জল মিশিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নুন ঝালের স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে সবশেষে কিছুটা ধনেপাতা কুচি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে কুকারের ঢাকনা না এঁটে এমনি ঢেকে কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাত, রুটি, লুচি, পরোটা বা মুড়ির সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে।